আমাদের senior senior advocate Joynal Abedin বিএনপির পক্ষ থেকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটি আমাদের তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলেন, যার ভিত্তিতে দেশের মানুষের ভোটাধিকার সুনিশ্চিত হয়েছিল, সেটি পরবর্তীতে সুপ্রিম কোর্টের হাই আপিল বিভাগ তৎকালীন মাননীয় প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন বেঞ্চ, সাতজনের বেঞ্চের মধ্যে চারজন এটা বাতিলের পক্ষে, তিনজন এটা রাখার পক্ষে রায় দিয়েছিল। এই রায়টির বিরুদ্ধে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি রিভিউ পিটিশন করেছিল। যে রিভিউ পিটিশনের উপরে আমাদের শুনানির প্রাথমিক শুনানির পরে আদালত তিনটি বিষয়ের উপরে লিভ গ্রান্ট করেছিল, সেটার উপরে এখন শুনানি হচ্ছে।
ইতিহাসটা কোনো দরকার এখন।
প্রথমটি হচ্ছে তৎকালীন সময়ে বিচারপতি A B M Khairul Haque সাহেবের নেতৃত্বাধীন সাতজনের যে বেঞ্চ সর্বসম্মতভাবে যে সংক্ষিপ্ত আদেশ দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন পরবর্তী দুটি জাতীয় সংসদ নির্বাচন
কাজল ভাই, আপনাদের এখনকার বক্তব্যটা কি? আজকে কি বক্তব্য ইয়া দিলেন সেটা বলেন।
তখন দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে মূল জাজমেন্ট যখন বের হলো তখন দেখা গেল ওই শর্ট অর্ডারের মধ্যে সবার যে সিদ্ধান্ত ছিল পরবর্তী দুটি জাতীয় সংসদ নির্বাচন তৎকালীন বিদ্যমান ব্যবস্থায় হতে পারে, সেটি পরিবর্তন করা হয়েছে। যে ব্যাপারে ওই জাজমেন্টের অন্যতম বিচারপতি বিচারপতি এ বি এম বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া সেটা সুস্পষ্টভাবে উল্লেখ করেছে। আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের সিনিয়র জয়নুল আবেদিন সুস্পষ্টভাবে বলেছে যে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সন্নিবেশিত করার মাধ্যমে বিএনপি নেতৃত্বাধীন তৎকালীন সরকার বাংলাদেশের জনগণের ভোটাধিকার, গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন সুনিশ্চিত করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধান থেকে তুলে দেওয়ার কারণে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। অতএব এই বিদ্যমান ব্যবস্থায় মানুষের ভোটাধিকার সুনিশ্চিত করার জন্য, গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের আসা উচিত এবং সেই কারণে বিচারপতি A B M Khairul Haque সাহেব যে রায়টি দিয়েছিলেন সেই রায়টি বাতিল হয়ে পুনর্বিবেচনা করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরানো দরকার। এটা স্যারের বক্তব্যের মূল শব্দ। আপনারা জানেন যে বর্তমানে নেপালের মাননীয় প্রধান বিচারপতি তিনি বাংলাদেশ সফর করছেন। আমাদের আমাদের স্যারের বক্তব্যের মধ্যেই বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বললেন যে নেপালের প্রধান বিচারপতি আজকে আমাদের আদালতে আমাদের কার্যক্রম পর্যবেক্ষণ করবেন এবং এই মামলা সংক্রান্ত বিষয়ে উনি আমাদের দুজনকে, আমি ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং ব্যারিস্টার এহসান সিদ্দিকীকে বললেন যে দুইটা পয়েন্ট, যে পয়েন্টটা আমার মনে হয় সাংবাদিক বন্ধুরা আপনারা জানতে প্রশ্ন উঠেছিল।